আমাদের এশিয়ানদের খুব কমন একটা প্রবলেম হচ্ছে স্কিনে কালো ছোপ ছোপ দাগ হওয়া অথবা pigmentation. হাই এভরিওয়ান, আমি ডাক্তার জিনাত সালসাবিল খান, কাজ করছি সিনিয়র কনসালটেন্ট হিসাবে এস্তে মেডিকেল বাংলাদেশে। pigmentation অনেক কারণেই হতে পারে, যেমন কেউ যদি অনেক বেশি সান এক্সপোজার হয়ে থাকে সেটার থেকে কালো ছোপ ছোপ দাগ হতে পারে। তাছাড়াও কারো যদি হরমোনাল ইমব্যালেন্স থাকে, যেমন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, তার সাথে যদি কারো ডায়াবেটিস মেলাইটাস হয়ে থাকে তার থেকেও pigmentation হয়। তাছাড়াও কেউ যদি অনেক দীর্ঘ সময় ধরে রং ফর্সাকারী ক্রিম ব্যবহার করে থাকে তার স্কিনটা ড্যামেজ হয়েও তার থেকে pigmentation হতে পারে। তাছাড়াও খুব কমন কিছু pigmentation আমাদের স্কিনে প্রত্যেক দিনই পেশেন্ট নিয়ে আসে, যেমন মেলাজমা বা ফ্রেকেলস, বাদামি তিল আমরা যেটা বলে থাকি, এগুলো pigmentation. একটা পেশেন্ট যখন আসে তাকে আমরা অ্যাসেস করে দেখি যে তার কি কারণে pigmentation হচ্ছে এবং তার অনুযায়ী আমরা একটা ট্রিটমেন্ট প্ল্যান তৈরি করে থাকি। প্রথমে আমরা তাকে একটা ব্রড স্পেকট্রাম সানস্ক্রিন সাজেস্ট করে থাকি তার স্কিনের ধরন অনুযায়ী। তাছাড়া আমরা বিভিন্ন ধরনের স্কিন লাইটেনিং ক্রিম তাকে প্রেসক্রাইব করে থাকি বাসায় ব্যবহার করার জন্য। তার সাথে সাথে তার pigmentation টা কি কারণে হচ্ছে তার ধরন বুঝে তাকে আমরা বিভিন্ন ধরনের অ্যাডভান্স ট্রিটমেন্ট সাজেশন দিয়ে থাকি, যেমন মেজোথেরাপি। এটা pigmentation removal এ খুব ভালো একটা কাজ করে। মেজোথেরাপিতে আমরা বিভিন্ন ধরনের ককটেল সেরাম ব্যবহার করে থাকি, যার মধ্যে আছে glutathione, peptide, vitamin C, alpha arbutin, এগুলো মিক্স করে আমরা স্কিনের ডিপ লেয়ারে মাইক্রোনিডলিং করে থাকি, যার ফলে pigmentation টা কমে আসে। এবং এটা কয়েকটা সেশনের মাধ্যমে আমরা করি। সেশনটা ডিপেন্ড করে পেশেন্টের স্কিন কন্ডিশন অনুযায়ী যে কার জন্য কয়টা সেশন লাগবে। নর্মালি 6 থেকে 8টা সেশনের মতো লাগে এবং প্রত্যেকটা সেশনের মধ্যে গ্যাপ হয়ে থাকে 4 সপ্তাহ। তাছাড়াও আমরা পিআরপি করতে পারি pigmentation এর জন্য। তার সাথে খুব ভালো একটা ট্রিটমেন্ট অপশন হচ্ছে কেমিক্যাল পিল। কেমিক্যাল পিলটা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে সুপারফিশিয়াল পিল এবং একটা ডিপ কেমিক্যাল পিল। সুপারফিশিয়াল পিলটাতে আমরা বিভিন্ন ধরনের ইনগ্রিডিয়েন্টস যেমন salicylic, glycolic acid, mandelic acid, এগুলোর কম্বিনেশনে যে পিলগুলো আছে সেই পিলগুলো আমরা স্কিন pigmentation এর জন্য ইউজ করে থাকি। এবং কেউ যদি মেলাজমা প্রবলেম নিয়ে আসে তার জন্য আমরা আগে দেখি যে তার কি ধরনের মেলাজমা, এটা কি সুপারফিশিয়াল লেয়ারে আছে নাকি ডিপ লেয়ারে আছে, সেটা দেখে আমরা আইডেন্টিফাই করি যে তার জন্য কোন ট্রিটমেন্ট অপশনটা সুইটেবল। যদি আপনার মেলাজমাটা সুপারফিশিয়াল লেয়ারে থাকে সেক্ষেত্রে আমরা আপনার জন্য হয়তো সুপারফিশিয়াল কেমিক্যাল পিলটা সাজেশন দিয়ে থাকি। আর যদি আপনার মেলাজমাটা ডিপ লেয়ারে থাকে তার জন্য আমরা কিছু কিছু ক্ষেত্রে ডিপ কেমিক্যাল পিল করতে পারি। কিছু পেশেন্টের জন্য আমরা মেজোথেরাপি করে থাকি। এক একটা পেশেন্টের জন্য ট্রিটমেন্ট অপশনটা এক এক রকম হয়ে থাকে।
তাছাড়াও যখন কেউ নিয়ে আসে যে অনেক দীর্ঘ সময় ধরে সে স্টেরয়েডাল ক্রিম ব্যবহার করছে এবং তার স্কিনের যে ব্যারিয়ারটা আছে ওটা ড্যামেজ হয়ে গেছে, তো প্রথমেই যখন পেশেন্ট আমাদের কাছে আসে আমরা তাকে কাউন্সিলিং করি যে সে যে স্টেরয়েডাল ক্রিমটা ব্যবহার করছে সেটা বন্ধ করার জন্য, এবং তারপরে আমরা তাকে বাসায় ব্যবহারের জন্য কিছু স্কিন রিপেয়ারিং ক্রিম সাজেশন দিয়ে থাকি, তাকে কিছু ওরাল অ্যান্টিঅক্সিডেন্ট সাপ্লিমেন্ট দিয়ে থাকি যেটাতে তার স্কিন ব্যারিয়ারটা একটু বেটার হয়। তারপরে আমাদের কাছে এসে আমরা অ্যাডভান্স ট্রিটমেন্টগুলো তার জন্য করে থাকি। সেগুলোর মধ্যে আছে মেজোথেরাপি, পিআরপি অথবা লেজার। আপনার যদি কোনো ধরনের স্কিনে কালো দাগ থেকে থাকে তাহলে অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের পরামর্শ নিয়ে চিকিৎসা করবেন এবং এটাকে অবহেলা করলে দিনকে দিন এটা বাড়তে থাকবে। তো যদি আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, নিচে যে ডিসক্রিপশনের নাম্বারটা আছে এবং অ্যাড্রেসটা দেওয়া আছে সেটা যোগাযোগ করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। Thank you.